হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদের দেখাবো South Indian sambar কীভাবে তৈরি করে। এখানে একটু বন্ধুর বাড়িতে ঘুরতে এসেছি, কিন্তু এখানে খাবার দাবার মোটামুটি না বলবো না, এদের সাম্বার খুব পছন্দ। আমি এখন সাম্বার দিয়ে ভাত খাচ্ছি। আমাদের যেমন বাংলাতে কী হয়, মানে বাঙালিদের ক্ষেত্রে যেটা হয়, একটু ভাজাভুজি ফার্স্ট হলো, স্টার্টার হলো, তারপরে একটু ডাল হলো, তারপরে মাংস, মাছ, ভাত, টক, হ্যাঁ বিভিন্ন রকম আসে। কিন্তু এ ভাই একটাই সাম্বার। আমি কালকে আন্টিকে বলেছি, আমি কাল রাতেই ঢুকেছি, আন্টিকে জাস্ট আমি বললাম যে আন্টি একটু আলু ফালু দেবে, আলুটা দিয়েছে। দেখো আলুটা আমি তোমাদের হাতে একটু ঘষে দেখাই না, দেখো আলুটা কষেও না, ওই আলু সেদ্ধ আলু কাটিং করে সব যা পারে সব একসাথে দিয়ে দিয়েছে।
Oh my god.
কাল রাতের কথা বলি, কাল রাতে যখন আমি এলাম, যেহেতু এখানে মুড়ি পাওয়া যায় না, আমি একটু মুড়ি পছন্দ করি, মানে কলকাতায় যখন ছিলাম একটু চানা মুড়ি, ঝালমুড়ি, মানে বাঙালির সব কিছুটাই একটু টেস্টফুল, একটু টেস্টফুল ব্যাপার ভালো ভালো আছে। কাল রাতে আমি বললাম মুড়ি পাওয়া যায় না, বলছে কি মুড়ি বল, মুড়মুড়া। এই যে এই যে মুড়মুড়া, এই যে মুড়মুড়া, মুড়মুড়া কী দিয়েছে দেখো। মানে আমি বলেছি চানাচুর দিয়ে মুড়ি খাবো, পেঁয়াজ ফেঁয়াজ ওরা বুঝে না ভাষা, লঙ্কাও বুঝতে পারে না। মুড়মুড়া চেয়েছি, বাজার থেকে পুরো এক থলে এনে চেয়েছে, এক থলে পুরো মুড়মুড়ার সাথে কী দিয়েছে দেখো। মুড়মুড়া ঠিক আছে, নাকের মুড়মুড়া কি কিসের মুড়মুড়া আমি জানি না, মুড়মুড়া বলতে মুড়মুড়া দিয়ে দিল। এ বাপ রে বাপ, মুড়মুড়া বলতে কী দিল? চানাচুর চেয়েছিলাম, চানাচুর দিয়ে কী দেখো, এ দেখো এইগুলো, এগুলো নাকি চানাচুর। এ তার চেয়ে ভালো আমাদের ওখানে বাচ্চা ছেলে কুড়মুড়ি একটা কিনবে, হ্যাঁ, আর এইসব এই ভাজা ভুজি একটা কিনবে, কিনে এই যে আলু চিপস, আলু চিপস কিনবে, কিনে মিশিয়ে দিলে ওটা হয়ে গেল চানাচুর। চানাচুরের নাম আবার চানাচুর না, এটাকে আবার বলছে মিক্সার। কোন দেশের মিক্সার আমি জানি না ভাই, মিক্সার। আচ্ছা সেটা নয় গেল, মুড়ি নয় খেয়ে নিতে পারবো এইভাবে তেল ফেল মিশিয়ে। তারপরে দেখো কী অবস্থা, দেখো কী দিয়েছে, দেখো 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 বাতাসা দিয়ে দিয়েছে, লাল বাতাসা, নকুল দানা দিয়ে দিয়েছে। দেখো এই যে এখানকার এখানকার দোকানদার না এখানকার লোক, এগুলো কীরকম টাইপের লোক না আমি নিজেই বুঝতে পারছি না। মুড়ি চাইছি বলে মুড়মুড়া বলতে হবে, নাহলে মুড়ি পাওয়া যাবে না। যদিও মুড়ি পাওয়া গেল অনেক কষ্টে, আমি মুড়ির খুব শখের লোক, খুব শখের লোক মুড়ির, কিন্তু এই অবস্থা মুড়ির। আমার খালি মনে হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে আমি এখানে যেন মরাপুরোতে এসেছি। মরাপুরোতে গেলেও আমাদের এখান থেকে এখান থেকে ভালো খাবার দেয় না, কি কও তোমরা? বিনস আলু সব দিয়েছে, স্বাদ ভালো, একসাথে সব কিছু মিশিয়ে মিক্সির মধ্যে বেলে আমি যদি সেই সাম্বার বানানো দেখি, আর তোমরা যদি দেখো সাম্বার কিন্তু খাওয়া ভুলে যাবে, তুমি বাড়িতে গিয়ে বাঙালি খাবারও খাওয়া ভুলে যাবে। কিন্তু সাম্বারের টেস্ট যথেষ্ট ভালো, না বলবো না। তো এরা কিন্তু একটা দিয়েই খায়, তরকারি বলতে একটাই সাম্বার সব কিছু মিশিয়ে। এ দেখো ঝিঙে দিতে বলেছি, সবজি পছন্দ করে ঝিঙে দিতে বলেছি, ঝিঙে দিয়ে দিয়েছে, বুড়ো নয় কচি, কিন্তু ছাল ছাড়ায়নি। এদের কি বলবে, কাল রাতে একটা কি একটা দিয়েছিল দই দিয়ে, যেখানে বেদানা দিয়ে দিয়েছে, ভাত দিয়েছে, সাম্বার দিয়েছে, বেদানা দিয়ে দিয়েছে, দেখে তোমার মাথা গরম হয়ে যাবে। আমি কিন্তু সিরিয়াসলি বলছি, মায়ের হাতের টক আর সেই বাঙালির টক, উফ, সর্ষে বাটা দিয়ে সেই লাগে টক ফক। এদের যদি টক চেয়ে বসো, আন্টিকে বললাম টক আছে টক, মানে অন্যভাবে বলেছি, বন্ধুকে একটু বললাম, ও কানাডাতে কী সব বলে দিল। তো টকের কথা বলতে এখানে চাকনি দিয়ে, এই চাকনা হয় না, আমের আচার ফাচার দিয়ে চাকনা, ওই দাদা ফাদারা একটু অ্যাস ফ্যাস করার সময় চাকনা খায়, সেই চাকনা দিয়ে দিয়েছে। আমার তো ওটা দেখে কিন্তু একদম অন্যরকম ফিল চলে এসেছে যে ভাই একটু শুধু খালি ওইটা নিই আর কিছু না, ওইগুলো এরা টক বলে পছন্দ করে। আমি এই যে ভিডিও করছি, আমার সাথে বন্ধুও খাচ্ছে, ও কিন্তু মুচু মুচু হাসছে। বাঙালি টুকটাক বোঝে, হিন্দি বললে একটু মোটামুটি বুঝতে পারে, বাঙালিতে আমি কী কী বলে যাচ্ছি ওদের সম্বন্ধে ও কিন্তু নিজেই বুঝতে পারছে না। তো যাই হোক, এখন আমি একটু সাম্বার দিয়ে ভাত ভাত খাই, তোমাদেরকে দেখালাম যে সাম্বারটি কীভাবে তৈরি করে। আমার মুখ ফুক কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, জানো, বুঝতেই পারছো।
সব কিছু দিয়ে গজা খিচুড়ি ঘন্ট, এটাকে এরা বলছে সাম্বার। হুম, ওদের ফেভারিট মাংস হলো ওটাকে সাম্বার। ভাই বাঙালি অনেক ভালো, বাঙালি সব কিছু ভালো, ঠিক আছে। তখন সাম্বার যেমন খেলে কিছু করার নেই, খাওয়া দাওয়া তো করতে হবে, বেঁচে থাকতে হবে। আমার তো আর বউটও নেই, রান্না করা কিন্তু গতর নেই। সুতরাং আন্টি রেঁধে দিয়েছে সাম্বার চটকে। ও আলু, কালকে রাতে আলু বলতে আলুটা যা দিয়েছে গো, সত্যি বলছি আলুটা যা দিয়েছে, ও নাইস, ধন্যবাদ ধন্যবাদ। থাকুক থাকুক, এরমই থাকুক আলু ওখানে পড়ে, আমি এই ভাত খেয়ে গেলাম, ঠিক আছে। তোমায় দেখালাম সাম্বার, ভালো লাগলে লাইক করো আর কাকু শেয়ার করো যে সাম্বার আর বাম্বার বাঙালির দুটো কত তফাৎ, আকাশ পাতাল। বন্ধু আবার বাম্বার শুনে কিন্তু মুচকি মুচকি হাসছে, তোর মুখে তুই আমাকে ডেকে এইসব সাম্বার টাম্বার খাওয়াচ্ছিস না? হ্যাঁ, এদেরকে যদি স্পেশাল কিছু হয় তো যদি তোমাদের মটনও দেয়, যা কিছু দেবে সাম্বার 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 সাম্বার। আমাদের ডাল এরম করে ঘন্ট করে খাই রে আমরা বাঙালিরা। আমাদের ফার্স্টে মুড়ি ঘন্টে এইসব পাবি, মাছের মাথা পাতা সব কিছু একসাথে পাবি, এবং তার আগে আলু ভাজাও পাবি, এবং তারপরে মাছের ঝাল টক। এই পালাচ্ছিস করে দাঁড়া, এই খেয়ে আর তো শুনলি না, এখানে টোবানি বলে সাঁতারটুকুও জানিস না, কানাড়া বয়।